আমতা থানা এলাকার বিভিন্ন প্রান্ত থেকে হারিয়ে যাওয়া ৮টি মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের হাতে তুলে দিল হাওড়া গ্রামীণ পুলিশের আমতা থানা। শনিবার আমতা থানার ভারপ্রাপ্ত আধিকারিকের উপস্থিতিতে সঠিক প্রাপকদের হাতে তাদের মোবাইল ফোনগুলো তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আমতা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় মোবাইলগুলো খোয়া যায়। মোবাইলের মালিকরা আমতা থানায় লিখিত অভিযোগ করেছিলেন। চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধারে হাওড়া গ্রামীণ পুলিশের তরফে অপারেশন প্রয়াস নামক একটি উদ্যোগ শুরু হয়েছে দীর্ঘদিন ধরে। সেই উদ্যোগের অঙ্গ হিসেবে ৮টি হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে পুলিশ। পুলিশের সৌজন্যে হারানো মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইলের মালিকরা।
কোথা থেকে হারিয়েছিল?
গাজীপুর থেকে।
কতদিন আগে হারিয়েছিল?
3 মাস আগে।
যখন
হ্যাঁ, থানায় ডায়েরি করেছিলাম।
আজকে ফোনটাকে পেলেন, কেমন লাগছে ফোনটা পেয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
বলে
না, আশা করিনি।
ঠিক ওখানে হারিয়েছিলাম ওই 3 মাস আগে।
কতদিন আগে? আজকে
আজকে ফিরে পেলাম।
মানে যে হারিয়ে যখন গিয়ে ফিরে পাবে,
করেছিলাম, যখন কেস করেছি পাবো, তারপরে দেখুন এতদিন হয়ে গেছে আর পাইনি। তারপরে আবার ক্যাম্প ফাঁড়িতে আমি যাই, আমাদের ফাঁড়িতে গিয়ে বলতে পারে হ্যাঁ পাবে, ফোন খোলে না, ফোন খোলে না।
আজকে ফোন ফিরে পেয়েছেন।
ভালো লাগছে স্যার। স্যার আমি নিয়ে এসেছি আবার একটা ফোন, আমার অরুণ মুখার্জি কাল ফোন করেছিলেন।
প্রসাদ মান্না, সৌরভ। আর আটে।